Hello everyone, welcome back to my channel. আমি আজ দেখাবো কিভাবে অতি সহজে tok jhal misti amer murobba ঘরে তৈরি করা যায়। এটা কমপক্ষে ছয় মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আর পারফেক্ট মোরব্বা বানাতে চাইলে চেষ্টা করবেন ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করতে। এর জন্য আমাদের লাগবে আম, তবে যে কোনো আম দিয়ে এটা ভালো হবে না। যে আমগুলো ভেতরের বিচির গায়ের অংশটা একটু শক্ত হয়েছে কিন্তু বটি কিংবা ছুরি দিয়ে সহজেই কেটে নেওয়া যায়, সেই আমগুলো দিয়ে মোরব্বা বেশি ভালো হয়। আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এই আমগুলোকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন এইগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিব। আমি একটা একটা করে আমের পিস নিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিচ্ছি। আমি দেখানোর সুবিধার্থে আমগুলোকে একবারেই ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা আমটা খোসা ছাড়ানোর পরেই কেচে নিতে চেষ্টা করবেন, তাহলে ধরতে বেশি সুবিধা হবে। আমি সবগুলো আমের টুকরা কেচে নিয়েছি। এখানে মোট আম আছে সাতশো গ্রাম। এখন আমি আমগুলোকে সাতশো গ্রাম চিনি দিয়ে মাখিয়ে দুই তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। murobba বানাতে সব সময় খেয়াল রাখবেন, যতটুকু পরিমাণ আম নেবেন ততটুকু পরিমাণ চিনি এর জন্য লাগবে। আপনার আম যদি এক কেজি হয় তাহলে চিনি হবে এক কেজি। এবার এগুলোর মধ্যে আধা চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন চিনি আর লবণ আমগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নেব। সবগুলো আমের টুকরা খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিয়েছি। এখন পাত্রটাকে ঢেকে দুই থেকে তিন ঘন্টার জন্য অথবা চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তিন ঘন্টা পর চিনিগুলো প্রায় গলে গেছে। আমি এখন কাভারটা খুলে এগুলোকে একটু চেক করব। আমার আমের সাথে মেশানো চিনিগুলো প্রায় গলে গেছে। এখন চিনিগুলোকে একটু মিশিয়ে দিয়ে murobba বানাতে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেটা একটু তৈরি করে নেব। এরপর মোরব্বাটা বানানো শুরু করব। আমি এখানে আধা টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি, নিয়েছি ছয়টা শুকনা মরিচ। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। নিয়েছি গোটা সরিষা আধা টেবিল চামচ, আর লাগবে গোটা জিরা আধা টেবিল চামচ। কিন্তু আমার এখন এটা লাগছে না, কারণ আমার কাছে ভাজা জিরার গুঁড়া আছে, আমি পরে সেটা এর সাথে মিশিয়ে দেব। আপনাদের কারো ভাজা জিরার গুঁড়া না থাকলে আধা টেবিল চামচ গোটা জিরা নিয়ে নেবেন। এখন এগুলোকে ফ্রাই প্যানে হালকা ভেজে নেব। চুলাতে ফ্রাই প্যান গরম করে প্রথমে তাতে ছয়টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি।
এটা একটু আধা ভাজা হলে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পাঁচ ফোড়ন। এর সাথে আধা টেবিল চামচ গোটা জিরা দিয়ে দিতে হবে। আমার যেহেতু ভাজা জিরার গুঁড়া আছে তাই আমি ওটা দিচ্ছি না। এবার এটাকে সামান্য নাড়িয়ে দিয়ে সরিষা দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ। এভাবে করে দিলে প্রতিটা মশলা সমানভাবে ভাজা হতে পারে। এবার এগুলোকে একসাথে একটু ঘিরান আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব বেশি এগুলোকে ভাজা যাবে না। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এগুলোকে ঠান্ডা হলে গুঁড়া করে নেব। এবার সেই গরম চুলাতে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে তাতে প্রথমে প্রসেস করা আমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু সব সময় মিডিয়ামে রাখতে হবে। এগুলো গরম হয়ে একটু ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনা খুলে এগুলোকে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আবার কিছু সময় ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিয়েছি। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমের টুকরাগুলোকে একটু উল্টোপাল্টা করে দিয়ে তিন চার মিনিট পর দিয়ে দিচ্ছি আধা কাপ ভিনেগার অথবা সাদা সিরকা যেটাকে বলে। এই সিরকা দিলে মোরব্বাগুলোকে বহুদিন পর্যন্ত ফ্রিজে না রেখেই সংরক্ষণ করা যাবে। তবে যদি কারো কাছে এটা না থাকে তাহলেও চলবে। সিরকা ছাড়াই তিন চার মাস ফ্রিজে না রাখলেও মোরব্বাগুলো ভালো থাকবে। কারণ খুব ভালোভাবে মোরব্বাটা তৈরি করা হলে আমগুলোতে কোনো জলীয় অংশই আর অবশিষ্ট থাকে না, আর চিনির শিরাটাও থাকে খুবই ঘন, তাই এটা সহজেই ভালো থাকে। আমি আমগুলোকে ঢাকনা দিয়ে আরও পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে জ্বালানোর পর আমগুলোর মধ্যে আর কোনো জলীয় অংশই অবশিষ্ট নেই। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমগুলো চিনির শিরাটা টেনে নিয়ে একেবারে স্বচ্ছ হয়ে গেছে। এখন চিনির শিরাটা ঠিক মতো রেডি হলেই morobba রেডি হয়ে যাবে। এই পর্যায়ে এসে বারবার চিনির শিরাটা চেক করে দেখতে হবে। আমি যেভাবে করছি এভাবে, অথবা চামচে করে সামান্য একটু চিনির শিরা তুলে উপর থেকে ছাড়তে হবে। উপর থেকে যদি ফোঁটা ফোঁটা করে কেটে পড়ে তাহলে বুঝতে হবে শিরাটা রেডি হয়নি।
যখন দেখবেন যে শিরার ফোঁটা পড়ার সাথে সাথে একটু সুতার মতো কেটে যাচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা রেডি। আমার মোরব্বার শিরাটা রেডি হয়ে গেছে। এই দেখুন, শিরার ফোঁটাগুলো থেকে একটু সুতা কেটে যাচ্ছে। এতেও যদি ভালো না বুঝতে পারেন তাহলে একটু শিরা এভাবে দুই আঙ্গুল দিয়ে দেখতে হবে শিরাটা এরকম সুতার মতো হচ্ছে কিনা। যদি হয় তাহলে সাথে সাথেই চুলাটা অফ করে মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। মোরব্বাটা যদি এর পরও আরও বেশি সময় জ্বালানো হয় তাহলে ঠান্ডা হওয়ার পর চিনির শিরাটা আরও বেশি আঠালো হয়ে যাবে, তখন আর সেটা খাওয়া যাবে না। আমার মোরব্বাটা রেডি। আমি চুলা অফ করে যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়া করে আর আধা টেবিল চামচ জিরার গুঁড়া একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে দিয়ে আলাদা একটা পাত্রে ঢেলে নিব। এরপর ঠান্ডা হলে এটাকে একটা সংরক্ষণ পাত্রে শিরাসহ ঢেলে রাখব। আমি মোরব্বাগুলো ঠান্ডা করে নিয়েছি আর এরকম একটা কাঁচের ঢাকনাওয়ালা পাত্র নিয়েছি এবং এটা এয়ার টাইট। এখন এগুলোকে এই পাত্রের মধ্যে সংরক্ষণের জন্য রেখে দিব। আপনারা চেষ্টা করবেন ঢাকনা আছে এরকম কাঁচের পাত্র নিতে, কারণ কাঁচের পাত্রে morobba কিংবা আচার জাতীয় জিনিস বেশি দিন ভালো থাকে। এবং পাত্রটাকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। ভিজা পাত্রে morobba ভালো থাকবে না, তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যাবে। আর এটাতে ভিজা চামচ কিংবা ভিজা হাত ঢুকাতে যাবেন না, তাহলে দ্রুত ফাঙ্গাস পড়ে যাবে, তখন সবটুকু মোরব্বাই ফেলে দিতে হবে। এই জিনিসগুলো মেনে চললেই এই মোরব্বাটা ফ্রিজ ছাড়াই তিন চার মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলে যাবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে ভিডিওর নিচে থাকা লাল বাটনটা চেপে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথেই সেটা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।